রেবে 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 রোবো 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 রাবা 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 রিদা রাবা সাকা রাদা রিদা রাবা রেদে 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 রোদো রাবা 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 রিবা রাবা রাবা রোবো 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 রাবা রেদে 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 রাবা ইন্দা রোবো সেকে রেবে সাকা রাবা রিদা রাবা সাকা রাবা সেকে রেবে সাকা রাবা ইন্দে রেদে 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 রাবা রো রা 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 রি দে রেবে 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 সাকা রাবা রিদা রাবা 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 রিদা রাবা সাকা রাবা ইন্দে রেবে সেকে রেবে সাকা রাবা সাকা রাবা সাকা রাবা সাকা রাবা রোবো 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 রাবা রাবা রি রা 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 রে দে রেবে সেকে। প্রার্থনাতে আছে যতজন পবিত্র আত্মা, যতজন তোমার উপস্থিতি যারা আছে, আজ তাদের জীবনকে পবিত্র আত্মা পাল্টাবে। রোবা রাবা সাকা রাবা সেকে রেবে সাকা রাবা, তাদের আয়ুকে তুমি বৃদ্ধি করবে, তাদের প্রত্যেকটা প্ল্যানকে প্রভু গো তুমি প্রভু গো এগিয়ে নিয়ে যাবে যিশু নামেতে। নতুন নতুন তারা প্রভু গো তোমার প্রভু গো গিফট তারা দেখবে প্রভু গো, আশীর্বাদ তারা দেখবে প্রভু গো, যেগুলো প্রভু তাদের জীবনে প্রভু বন্ধ হয়ে গেছে প্রভু তুমি খুলে দেবে প্রভু গো। প্রত্যেকটা পথ প্রভু গো তুমি প্রত্যেকটা রাস্তা তুমি খুলবে যিশু নামেতে। রিবা রোবো সকো রাবা রিদা রাবা সেকে রেবে রাবা ইন্দা রেদে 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 রোদো রোদো রাবা রিবা সাকা রাবা সেকে রেবে সাকা রাবা সেকে রেদে রাবা রিবা রোবো সেকে রেবে সাকা রাবা সেকে রেদে রেবা রোদো রোবো। আমরা হাত উঠিয়ে তোমাকে ধন্যবাদ দিই, কারণ তোমার কাছে একমাত্র মুক্তি, তোমাকে প্রভু গো, ও প্রভু আমরা তোমার সেই মুক্তি ঘোষণা করি প্রভু যিশু নামেতে। আজকে অনলাইনে প্রভু গো যতজন প্রভু গো যারা থেমে গেছে প্রভু গো, যারা প্রভু গো প্রত্যেকটা সময় প্রভু পড়ে যাচ্ছে প্রভু যিশু নামেতে, উঠতে পারছে না, উঠছে আবার পড়ে, শয়তান থেকে দিয়াবল প্রভু তাদেরকে আটকাচ্ছে প্রভু গো। ও প্রভু তারা সেই শয়তানের দিয়াবল থেকে তারা বেরিয়ে আসতে পারে যিশু নামেতে। আজকে যতজন প্রভু সেই শয়তানের আন্ডারে প্রভু গো বেঁধে গেছে প্রভু যিশু নামেতে, ও প্রভু আমাদের প্রার্থনা প্রভু গো যেন প্রত্যেকটা পরিবার প্রত্যেকজন প্রভু গো আজকে প্রভু গো যেন উদ্ধার হতে পারে যিশু নামেতে।
যিশু নামেতে।
রে বেসাকে রে বেসাকা রাবা রাবা রিদা রাবা সেকে রে বেসেকে রে দি রাবা ইন্দা রোবো সোকো রোবো সাকা রাবা রিদা রাবা সেকে রে দি রাবা রিবা রোবো সেকে রে বে রে বে রিদা রোবো সোকো রোবো সোকো রোবো সোকো রোবো সাকা রাবা রিদা রাবা সাকা রাবা ইন্দা রেবে রে দে রে দে রে দে রে দে রে দে রে দে রোদো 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 রাবা রিবা রাবা রাদা রিদা রাদা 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 রে দে রে দে রে দে রাবা রিবা রাবা রোবো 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 রাবা। প্রভু তুমি এই মুহূর্তে প্রভু পেটের প্রভু তুমি সরিয়ে দাও যিশু নামেতে। রোবো রোবো সে যারা রাগী প্রভু গো, সেই রাগী আত্মাকে তুমি সরিয়ে দাও যিশু নামেতে। রোবো রাবা রাদা রিদা রাবা সাকা রাবা রে দে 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 রাবা ইন্দা রে বেসে কে রে বেসে কে রাবা। আর তোমার পরিবারকে তুমি দেখবে অনেক রাগ কমে যাবে। রেবে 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 রাবা রিদা রাবা রাবা robo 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 রাবা রিবা রাবা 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 রে দে রে দে রে দে রে দে রোদো রোদো রাবা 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 রে দে রে দে রে দে রে দে রে রাবা।
আজকে যে কেউ বিশ্বাস করবে এই প্রার্থনার মাধ্যমে, তাদের জীবনে আছে নতুন কিছু দরজা খুলবে। রোবো রোবো সোকো রোবো সোকো রোবো সাকারাবা। ফাইন্যান্সিয়াল রাস্তা প্রভু যিশু নামে খুলে যাচ্ছে না প্রত্যেকটা পথ প্রভু খুলে যাক প্রভু গো। আজকে অসুস্থতার আত্মা প্রভু প্রত্যেকটা শরীর থেকে, প্রত্যেকটা পেট থেকে যা বেরিয়ে যাচ্ছে না প্রভু যিশু। প্রত্যেকের মুখকে প্রভু তুমি রুচি দাও প্রভু নামে। এই গরমে প্রত্যেকটা খাবার প্রভু যারা খাবে প্রভু তার তৃপ্তি হবে যিশু নামে, তৃপ্তি হবে যিশু নামে। প্রভু, সেই তৃপ্তির আত্মা তুমি পাঠাও যিশু নামে। সেই জীবন জল তুমি দাও প্রভু নামে, যেন তার তৃপ্তি হতে পারে যিশু নামে। রেবে সাকা রাবা সাকা রাবা। তুমি বলছো প্রভু যে আমি যা জল দেবো সে কখনো পিপাসা পাবে না। ও প্রভু, সেই জল প্রত্যেকে তুমি ভরিয়ে দাও যিশু নামে। যারা ক্ষুধার্ত তৃষ্ণার্ত প্রভু গো, আমাদের কাছে যিশু নামে খুলে যাক যিশু নামে। রোবো রাবা সাকা রাবা সেকে রাবা রিবা রাবা সেকে রেবে সেকে রেদে রেদে রাবা রিন্দা রোবো সেকে রেবে সেকে রেবে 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 রেবে। গ্যাস প্রভু গো, পেটের যাতে গ্যাস্ট্রিক হয় প্রভু যিশু নামে। ও রাবা সাকা রাবা, যাদের টয়লেটের প্রভু গো বারবার প্রবলেম হয় যিশু নামে। প্রভু, আজ সেই টয়লেট প্রভু তারা বেরিয়ে আসে যিশু নামে। রো দো রোবো সাকা রাবা। যাদের মাসিক প্রবলেম প্রভু গো, সেই মাসিক প্রবলেম প্রভু তুমি এই মুহূর্তে প্রভু সেই তুমি প্রভু গো শেষ করে যিশু নামে, বন্ধ করে যিশু নামে। যেন সেই প্রবলেম তারা বেরিয়ে আসে যিশু নামে। পবিত্র আত্মা, ফায়ারের মধ্যে তুমি কাজ করো। রোবো রোবো সাকা রাবা সেকে রেবে সেকে রেবে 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 রাবা। যারা রিপোর্ট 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 প্রভু যিশু নামে, পবিত্র আত্মা, সেই রিপোর্ট তুমি হাত প্রভু গো আমি রাখি প্রভু, প্রত্যেকটা রিপোর্ট তুমি নর্মাল করো, নর্মাল করো, নর্মাল করো। প্রত্যেকটা রিপোর্ট তুমি গুড নিউজ দাও যিশু নামে। Robo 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 রাবা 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 রি রা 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 রে দে রে দে। তুমি ঝলকানি দাও প্রভু যিশু।
যিশু নামেতে।
তাদের শরীরে তুমি নাড়িয়ে দাও প্রভু, যাতে তারা জেগে উঠতে পারে প্রভু।
যিশু নামেতে।
প্রভু যিশু, তাদের মস্তক, তাদের চোখ প্রভু তুমি খুলে দাও প্রভু। পবিত্র আত্মা, যারা তোমার সদা সর্বদা তোমার আওয়াজকে শোনার জন্য প্রতিনিয়ত যারা প্রার্থনা করে, তাদেরকে তুমি আরেক দরজা তুমি খোলো পবিত্র আত্মা। আরেকটা দরজা তুমি খুলে দাও পবিত্র আত্মা, যেন তারা তোমার গিফট তারা পেতে পারে।
Yes,
তোমার বরদান যেন তারা গ্রহণ করতে পারে। তোমার যে কোনো বরদান তাদেরকে তুমি দাও পবিত্র আত্মা, ছুঁয়ে দাও পবিত্র আত্মা।
যিশু নামে।
আমার প্রার্থনা পবিত্র আত্মা, তুমি সেই প্রত্যেককে তুমি বরদান দিয়ে ভরিয়ে দাও।
যিশু নামেতে।
যারা আজকে হাসপাতালে ভর্তি আছে, এই পশ্চিমবাংলায় বিভিন্ন ধর্ম নিয়ে প্রবলেম চলছে পবিত্র আত্মা, পবিত্র তুমি একজনকে তুমি স্পর্শ করো পবিত্র আত্মা।
যিশু নামেতে।
তাদের মাথা থেকে সেই ভূতগুলো তুমি সরিয়ে দাও।
যিশু নামেতে।
বাজে চিন্তাগুলো তুমি সরিয়ে দাও পবিত্র আত্মা। তুমি পবিত্র আত্মা প্রত্যেকজনকে তুমি ধৌত করো। যারা আজকে এই প্রার্থনায় আজ আছে পবিত্র আত্মা, যারা দেখবে পবিত্র আত্মা, প্রত্যেকটা জীবনকে তুমি, প্রত্যেকজনকে তুমি পাল্টাবে, পাল্টাবে, পরিবর্তন করবে, পরিবর্তন আসবে, আসবে। এই পশ্চিমবাংলাকে তোমার কাছে রাখি পবিত্র আত্মা, তুমি পশ্চিমবাংলাকে তুমি বদলাও যিশু নামেতে।
যিশু নামে।
রোগ বসাকা, যাদের চাকরি নিয়ে প্রভু গো টানাটানি হচ্ছে পবিত্র আত্মা, প্রভু তারা যোগ্যবান, তাই তুমি যোগ্য তুমি সন্তান করো যিশু নামেতে।
ও প্রভু যিশু, প্রত্যেকটা পরিবারের পেট প্রভু গো তুমি যোগান দাও প্রভু যিশু নামেতে। প্রত্যেকটা পরিবারকে তুমি প্রভু গো রক্ষা করো যিশু নামেতে। প্রভু, আমরা জানি প্রভু, 2 নম্বরই প্রভু গো সমস্ত কাজকে তুমি প্রভু গো হ্যান্ডেল করছো প্রভু যিশু নামেতে। আমরা প্রার্থনা ছিল প্রভু গো, যেন 2 নম্বরই কাজ অনেক জায়গায় প্রভু চলছে প্রভু, আমরা প্রার্থনা প্রভু তোমার হাতে রাখি প্রভু গো, তুমি সেগুলো হ্যান্ডেল করো প্রভু, যেন সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষের যেন চোখ খুলে যায় প্রভু যিশু। পবিত্র আত্মা প্রভু গো, তুমি সেই সরকারি লোকদের দিয়ে তুমি কাজ করো যিশু নামেতে। ও প্রভু, তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু প্রভু গো। আমাদের প্রার্থনা প্রভু গো, যারা প্রভু গো আজকের দিনে প্রভু গো, যারা আজ অসহায় হয়ে আছে প্রভু গো, যারা চাকরি পেয়ে প্রভু গো আজ চাকরি হারিয়েছে প্রভু গো, 2 নম্বর ইয়ে করে প্রভু গো। ও প্রভু, আমাদের প্রার্থনা প্রভু, সেই জায়গা থেকে প্রত্যেকজনকে তুমি রক্ষা করো যিশু নামেতে। ও প্রভু, যাদেরকে প্রভু গো, প্রভু গো রেড বার দিয়েছে প্রভু গো, প্রভু গো, এত টাকা দিতে হয় প্রভু গো, প্রভু সেই জায়গা থেকে একটা মীমাংসা যেন আসে প্রভু যিশু নামেতে। পবিত্র আত্মা, প্রত্যেকটা সন্তানকে যারা যারা চাকরি ছেড়ে গেছে প্রভু যিশু নামেতে, প্রত্যেকটা পরিবারকে তুমি প্রভু গো সুন্দর করে বেঁধে রাখো প্রভু যিশু নামেতে, যেন কেউ যেন না ছিঁড়ে বেরিয়ে যায় যিশু নামেতে প্রভু যিশু নামেতে। হ্যাঁ প্রভু, অনেকে প্রভু গো, অনেকে প্রভু চাকরির লোভে বিয়ে করেছে প্রভু, সেই জায়গা থেকে প্রত্যেককে রক্ষা করো যিশু নামেতে, যেন সেই চিন্তা থেকে, সেই ভাবনা থেকে পবিত্র আত্মা, যেন সুসাইড থেকে তাদেরকে রক্ষা করো যিশু নামেতে, বিভিন্ন খারাপ জায়গা থেকে তুমি রক্ষা করো যিশু নামেতে। আমার প্রার্থনা প্রভু যিশু নামেতে, প্রত্যেককে তুমি প্রভু তুমি বেঁধে রাখো যিশু নামেতে। রোবো রাবা সাকারাবা, তাদের পরিবার শান্তি ফিরে আসুক যিশু নামেতে। আজকে খ্রিস্টের প্রত্যেকটা পরিবারকে প্রভু তুমি শান্তি ফিরে করতে তুমি সাহায্য করো যিশু নামেতে। যারা অবিশ্বাসী ও প্রভু, তাদেরকেও তুমি শান্তি ফিরে করতে তুমি সাহায্য করো। প্রত্যেকটা মাস্টার থেকে, ডাক্তার থেকে, উকিল থেকে প্রভু গো, ও জজ থেকে শুরু করে প্রভু যিশু নামেতে, শিক্ষক থেকে শুরু করে প্রভু, প্রত্যেকজনকে তোমার সামনে রাখি প্রভু গো। যারা প্রভু গো রাস্তায় গাড়ি চালায় তাদেরকেও রাখি প্রভু যিশু নামেতে। প্রভু, রাতে যা কিছু 2 নম্বরই থেকে যা কিছু হয় প্রভু, তুমি সেই জায়গাতে তুমি রক্ষা করো প্রভু গো। সেই খাবারকে তোমার কাছে রাখি প্রভু গো, যে খাবার প্রভু গো যে তৈরি করছে প্রভু, সেই খাবার যেন প্রভু বাজে যেন জিনিস না দিয়ে তৈরি হয় প্রভু গো, খাঁটি সবসময় দিয়ে তৈরি হয় যিশু নামেতে। পবিত্র প্রত্যেকটা শরীরকে প্রভু গো প্রবলেম থেকে তুমি হেল্প করো যিশু নামেতে, উদ্ধার করো যিশু নামেতে, যেন প্রত্যেকটা প্রভু সেই বিষকে আমি রাখি প্রভু গো, যেন সুরক্ষায় থাকে যিশু নামেতে। যা কিছু গাড়ি যেন সুরক্ষার মধ্যে দিতে পারে যিশু নামেতে। পবিত্র আত্মা, তোমাকে ধন্যবাদ, যারা বাইক চালাচ্ছে খুব রানিং এ প্রভু যিশু নামেতে, প্রভু তাদেরকে তুমি রক্ষা করো, তাদেরকে তুমি সেই বুদ্ধি দাও প্রভু যিশু নামেতে, যেন শয়তানের চাল থেকে তাদেরকে উদ্ধার করো যিশু নামেতে। যারা ট্রেনে প্রভু সুসাইড করার জন্য প্রভু প্ল্যান নিচ্ছে প্রভু গো, সেই জায়গা থেকে প্রত্যেকজনকে তুমি বার করো যিশু নামেতে, বার করো যিশু নামেতে। রোবো সাকা রাবা সেকে রাবা, রিবা সাকা রাবা সেকে রেবে সাকা রাবা। প্রত্যেকটা মিশনারিকে তোমার কাছে রাখি, প্রত্যেকটা চার্চ তোমার সামনে রাখি প্রভু গো, যারা সেবা কাজের জন্য নিজেকে বিলিয়ে দিয়েছে প্রভু গো, প্রত্যেকটা চার্চকে তুমি উন্নত করো যিশু নামেতে, প্রত্যেকটা চার্চকে তোমার পবিত্র আত্মা দিয়ে পরিচালনা করো যিশু নামেতে। রোবো রোবো সাকা রাবা সাকা রাবা। আমরা প্রত্যেক দিন প্রভু যে প্রভু দৈনিক যে প্রার্থনা প্রভু সভাকে আমরা আয়োজন করছি প্রভু গো, তোমার নামে প্রভু যেন প্রত্যেকটা জায়গায় জায়গায় প্রভু গো এই সহভাগিতা প্রভু তুমি ছড়িয়ে যাক যিশু নামেতে, এই অনলাইন ছড়িয়ে যাক যিশু নামেতে। যারা দেখবে প্রভু তারা আশীর্বাদ দেখতে পাবে যিশু নামেতে। প্রত্যেকটা পরিবারের প্রভু যারা শুকনো হয়ে যাচ্ছে প্রভু গো, সেই জায়গাতে প্রত্যেকে রক্ষা করো প্রভু, তাদের জীবন জল দাও প্রভু যিশু নামেতে, তাদের হাড্ডিকে প্রভু তুমি রস দাও প্রভু যিশু নামেতে।
প্রত্যেকটা শিলায় শিলায় প্রভু গো, তোমার রক্ত প্রভু গো, প্রভু বহন করে তুমি সাহায্য করো। তোমার জীবন প্রভু গো, প্রত্যেকটা পরিবারের মধ্যে কাজ করে প্রভু। আমার বিশ্বাস প্রভু যেন প্রত্যেকই প্রভু যেন এগিয়ে যেতে পারে। Thank you পিতা। আমাদের প্রার্থনা তুমি শুনলে, অনলাইনের ভার তোমাকে দিলাম প্রভু গো, তুমি আমাদের প্রত্যেকটা সন্তানকে প্রভু আশীর্বাদ করলে, ধন্যবাদ। যারা নতুন বিশ্বাসী প্রভু, যারা দেখবে প্রভু, তারা চমকাবে, আশীর্বাদ পাবে যিশু নামেতে। Thank you, তোমাদের প্রার্থনা তুমি শুনলে, পরিচালনা, ধন্যবাদ। গৌরব, প্রশংসা, মহিমা যিশু তোমার নামে চাই। আমেন।
আমেন।
হালেলুয়া।